Hello, my dear students, how are you all? Today we are gonna learn a new topic, periodic table, chapter four, lecture four. I am S M Abdur Rab, your chemistry mentor. Our today's topic is atomic or ionic radius, electronegativity, electron affinity and ionization energy. অর্থাৎ আকার, তড়িৎ ঋণাত্মকতা, আয়নিকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি। তোমরা জানো যে এই টপিকটি গুলো তোমাদের এসএসসি, এইচএসসি এবং ভর্তি পরীক্ষার জন্য এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে কোশ্চেন আসবে। শুরুতে আমরা কুলম্বের সূত্রটি জেনে নেব এবং কুলম্বের সূত্রের সাথে এই টপিকগুলোর রিলেশনটাও জানার চেষ্টা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি একটি পরমাণু হয়, জানো যে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং এটি মনে করো শেষ কক্ষপথ, শেষ কক্ষপথে থাকে ইলেকট্রন। প্রোটনের চার্জকে কিউ ওয়ান দিয়ে প্রকাশ করলাম, ইলেকট্রনের চার্জকে কিউ টু দিয়ে প্রকাশ করলাম। ডি হচ্ছে যে নিউক্লিয়াস থেকে শেষ কক্ষপথের দূরত্ব। এখানে লেখা আছে distance between nucleus and valence shell, valence shell মানে শেষ কক্ষপথ। আর এফ কে আমরা প্রকাশ করেছি attractive force between nucleus and valence shell, অর্থাৎ সর্বশেষ নিউক্লিয়াস এবং সর্বশেষ শেলের মধ্যে আকর্ষণ বল এফ। এবার এফ এর সাথে এই কিউ ওয়ান, কিউ টু এবং ডি এর কি রিলেশন আছে দেখো, যে এফ এর সাথে কিউ ওয়ান, কিউ টু সরাসরি সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ নিউক্লিয়াসে যদি প্রোটন সংখ্যা বাড়তে থাকে এবং শেষ কক্ষপথে যদি ইলেকট্রন সংখ্যা বাড়তে থাকে তাহলে কিউ ওয়ান কিউ টু এর মান বাড়বে এবং এফ এর মানও বাড়বে, অর্থাৎ অ্যাট্রাকটিভ ফোর্স বা আকর্ষণ বল বাড়তে থাকবে এবং শেষ কক্ষপথটি নিউক্লিয়াসের কাছে চলে আসবে, আকার ছোট হবে। একইভাবে যদি নিউক্লিয়াস থেকে শেষ কক্ষপথের দূরত্ব বাড়তে থাকে ডি, তাহলে আকর্ষণ বল কমতে থাকবে এবং আকর্ষণ বলের সাথে বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক। তো এটাকে আমরা কুলম্বের সূত্র বলবো। এটার সাথে আমাদের মৌলসমূহের আকার, আয়নিকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এগুলোর কি সম্পর্ক সেটাই আমাদের আজকের টপিক। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এটা একটি পর্যায় সারণীর খণ্ডাংশ। আমরা যদি পর্যায় সারণীর গ্রুপ একই গ্রুপে উপরের থেকে নিচের দিকে যাই তাহলে কি কি বিষয় দেখতে পাই। এখানে দেখো সর্বশেষ স্তরে ইলেকট্রন সংখ্যার কোনো পরিবর্তন হয় না। গ্রুপ একে সব শেষে একটি করে ইলেকট্রন, গ্রুপ টু এ তে দেখো দুটি করে ইলেকট্রন, থ্রি এ তে তিনটি করে, এভাবে এইট এতে দেখো হিলিয়াম বাদে অন্যগুলোর সর্বশেষ স্তরে লাল কালার দিয়ে দেখানো হয়েছে আটটি করে ইলেকট্রন। অর্থাৎ একই গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে যোজ্যতা ইলেকট্রনের সংখ্যার কোনো পরিবর্তন ঘটে না। কিন্তু কি হয়, প্রথম মৌলটি ওয়ান এ গ্রুপের হাইড্রোজেনের একটি কক্ষপথ, লিথিয়ামের দুটি কক্ষপথ, সোডিয়ামের তিনটি কক্ষপথ, পরেরটি চারটি, এভাবে একটি একটি করে কক্ষপথ বাড়তে থাকে। তো কক্ষপথ সংখ্যা বাড়ার কারণে নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথের দূরত্ব বাড়ে। আর কুলম্বের সূত্রে আমরা দেখলাম নিউক্লিয়াস থেকে সর্বশেষ স্তরে যদি দূরত্ব বেড়ে যায় তাহলে নিশ্চয়ই আকর্ষণ কমে যাবে এবং আকারটাও বড় হবে। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু কুলম্বের সূত্রের সাথে এই যে আকারের একটা সামঞ্জস্য করে ফেলতে পারি। আমরা গ্রুপে সহজেই বুঝতে পারছি একটি করে কক্ষপথ বেড়ে যাচ্ছে, তাহলে তো আকার বড় হবে। কিন্তু একই পর্যায়ে তোমরা খেয়াল করো, যেমন এক নম্বর পর্যায়ে প্রত্যেকটা মৌলের কক্ষপথ কিন্তু একটি করে, দুই নম্বর পর্যায়ে দেখো দুটি করে, তিন নম্বর পর্যায়ে তিনটি করে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা একবার চিন্তা করো যে পর্যায়ে কিন্তু আকার অলমোস্ট সেম থাকার কথা, কারণ কক্ষপথ সংখ্যা তো সবার সমান। কিন্তু আমরা কুলম্বের সূত্রে কি দেখলাম যে নিউক্লিয়াসে যদি একটি করে প্রোটন যুক্ত হয় এবং শেষ কক্ষপথে যদি একটি করে ইলেকট্রন যুক্ত হয়, তাহলে নিউক্লিয়াসের সাথে শেষ কক্ষপথের আকর্ষণ কিন্তু বেড়ে যায়। পর্যায়ের ক্ষেত্রে এটি ঘটবে। দেখো এখানে লিথিয়ামের কিন্তু প্রোটন সংখ্যা তিন, বেরিলিয়ামের চার, পাঁচ, ছয়, এভাবে দেখো দশ। তাহলে বাম থেকে ডানে গেলে কিন্তু একটি একটি করে প্রোটন যুক্ত হচ্ছে নিউক্লিয়াসে, ফলে নিউক্লিয়াসটা শক্তিশালী হয়ে যাচ্ছে। একই সাথে দেখো শেষ কক্ষপথে লিথিয়ামের ইলেকট্রন একটি, বেরিলিয়ামের দুটি, এভাবে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটি করে আটটি পর্যন্ত হয়ে গেছে। তাহলে যদি কিউ ওয়ান আর কিউ টুর পরিমাণ বাড়ে, মান বাড়ে, মানে নিউক্লিয়াসে প্রোটন শেষ কক্ষপথে ইলেকট্রন বাড়ে, যেমন এটা এখানে তাই ঘটছে, তাহলে নিউক্লিয়াস এবং শেষ কক্ষপথের মধ্যে আকর্ষণ বেড়ে যাবে। আর আকর্ষণ যদি বেড়ে যায় তাহলে কি হবে, শেষ কক্ষপথটা নিউক্লিয়াসের কাছে চলে আসবে। তাহলে আকার অলমোস্ট সেম থাকার কথা কিন্তু সেম থাকবে না, আস্তে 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 আকার কমে যাবে। এটি হচ্ছে আমাদের ব্যাসার্ধের সাথে কুলম্বের সূত্রের সম্পর্ক। তাহলে এটিকে যদি আমরা আরেকটু ইলাবোরেট করে বুঝতে চাই, দেখো আমরা একই গ্রুপে দেখাচ্ছি, মনে করো এক নম্বর গ্রুপ, প্রত্যেকটার শেষ কক্ষপথে দেখো একটি করে ইলেকট্রন, কিন্তু বড় হয়ে যাচ্ছে কেন? কারণ একটি করে কক্ষপথ যে যুক্ত হচ্ছে, তাহলে তো আকার বড় হবেই, নিউক্লিয়াস থেকে শেষ কক্ষপথের দূরত্ব তো বাড়বেই, সুতরাং উপর থেকে নিচের দিকে গ্রুপে আকার বড় হয়। এটাকে যদি সাজিয়ে লিখি আমরা কি লিখবো, শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা অপরিবর্তিত থাকবে, একই গ্রুপের উপর থেকে নিচে গেলে একটি করে নতুন শেল যুক্ত হবে, এটাও তোমরা বুঝতে পারছো। শেষ কক্ষপথের নিউক্লিয়াসের দূরত্ব বাড়বে, আর দূরত্ব বাড়লে কুলম্বের সূত্র অনুসারে আকর্ষণ কমে যাবে। কুলম্বের সূত্র আমরা এখানে দেখিয়েছি, দূরত্ব যেহেতু বেড়ে যাচ্ছে তাই এটা গ্রিন কালার দিয়ে দেখানো হয়েছে। তাহলে আকর্ষণ বল কমে যাবে, আকর্ষণ বল যদি কমে যায় তাহলে পারমাণবিক ব্যাসার্ধ বেড়ে যাবে। তাহলে দেখো কত সহজ করে আমরা এটাকে প্রকাশ করতে পারি যে গ্রুপে আকার কেন আস্তে আস্তে বাড়ে। ঠিক একইভাবে একই পর্যায়ে যদি আমরা বাম থেকে ডান দিকে যাই তাহলে দেখো প্রত্যেকটির কক্ষপথ কিন্তু দুটি, কিন্তু শেষ কক্ষপথে ইলেকট্রন এখানে দুই, তিন, চার আস্তে আস্তে বাড়ছে। এখানেও তোমরা দেখো লিথিয়ামের এক, দুই, তিন, চার থেকে আট হয়ে গেছে নিয়নের শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা, কক্ষপথ কিন্তু প্রত্যেকটার দুটি। অর্থাৎ বাম থেকে যদি ডানে যাও তাহলে শেল সংখ্যার কোনো পরিবর্তন ঘটে না। সর্বশেষ শেল নিউক্লিয়াসের আহ সর্বশেষ শেলে একটি ইলেকট্রন, নিউক্লিয়াস একটি প্রোটন বাড়তে থাকে, তাহলে সর্বশেষ শেল নিউক্লিয়াসের মধ্যে আকর্ষণ বেড়ে যাবে। কেন? ইলেকট্রন আর প্রোটনের চার্জের গুণফল বাড়বে। কুলম্বের সূত্রানুসারে আমরা এটাই শিখেছি। যখনই আকর্ষণ বেড়ে যাবে তখন কিন্তু দূরত্ব কমে যাবে, অর্থাৎ সর্বশেষ কক্ষপথ নিউক্লিয়াসের কাছে চলে আসবে ক্রমাগত এবং ব্যাসার্ধ কমে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আকারের সাথে কুলম্বের সূত্রের যে সম্পর্কটা বুঝতে পারলাম এবং কুলম্বের সূত্র দিয়েই কিন্তু আমরা ব্যাখ্যা করলাম যে পর্যায়ে গেলে আকার ছোট হয় এবং গ্রুপে গেলে আকার বড় হয়। দেখো এখানে দেখানো হয়েছে গ্রুপে আস্তে আস্তে বড় হচ্ছে, পর্যায়ে আস্তে আস্তে ছোট হচ্ছে। এবং আমরা যদি এই আকারটা ভালোভাবে বুঝতে পারি, এই আকারের সাহায্যে আমরা আয়নিকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এবং ইলেকট্রন আসক্তি টপিকটা বুঝতে পারবো। কেননা এই তিনটে জিনিস, আয়নিকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা, এটা সবসময় আকারের উল্টা হয়, কিছু এক্সেপশনাল কেস বাদে। তো যেমন আয়নিকরণ শক্তিও কিন্তু পর্যায়ের দিকে আস্তে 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 বৃদ্ধি পাবে, যেহেতু আকার পর্যায়ে হ্রাস পায়। আমরা আগেই বলেছি আয়নিকরণ শক্তি জিনিসটা আকারের বিপরীত হবে। তার আগে আমরা আয়নিকরণ শক্তি জিনিসটা কি সেটা একটু জেনে নিই। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল বিচ্ছিন্ন পরমাণু থেকে একটি ইলেকট্রন সরিয়ে একে গ্যাসীয় বিচ্ছিন্ন এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নিকরণ শক্তি বলে। তাহলে তোমরা বুঝতে পারছো যে যদি কোনো মৌলের আকার আস্তে আস্তে ছোট হয়ে যায়, পর্যায়ের দিকে যেটা হয় আকার ছোট হয়, তাহলে কিন্তু শেষ কক্ষপথের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বেড়ে যাবে এবং পর্যায়ের দিকে আয়নিকরণ শক্তির মান বাড়বে। আর গ্রুপে যেহেতু আকার বড় হয়, শেষ কক্ষপথ নিউক্লিয়াস থেকে দূরে সরে যায়, তাহলে সর্বশেষ স্তরের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ কমে যায়, এ কারণেই কিন্তু আয়নিকরণ শক্তির মান কমবে। এটা এখানে দেখানো হয়েছে, এটা আমি আর এখানে এখানে জাস্ট একবার দেখে নাও তোমরা, এটা আমি আর এক্সপ্লেন করছি না। শর্টকাটলি যদি আমরা বলি, তো একই গ্রুপে আকার বড় হয় কক্ষপথ বাড়ার কারণে, উপর থেকে নিচে সর্বশেষ স্তর নিউক্লিয়াস থেকে দূরে সরে যায়, ফলে আকর্ষণ কমে যাওয়ায় ইলেকট্রন সরিয়ে নিতে শক্তি অনেক অনেক কম লাগে, আর এই শক্তি কম লাগার কারণে আয়নিকরণ শক্তির মানটাও কমে যায়। আর একই পর্যায়ে যদি আমরা বাম থেকে ডানে যাই, তোমরা দেখেছো এর আগেই, এই কথাগুলো আগেই আমি বলেছি, আমরা শুধু এইটুকু বুঝবো যে নিউক্লিয়াস থেকে শেষ কক্ষপথের দূরত্ব কমে যায় কেননা আকর্ষণ বেড়ে যায় চার্জের গুণফল বাড়ার কারণে, প্রোটন আর ইলেকট্রন বাড়ার কারণে। কুলম্বের সূত্রের থেকে আমরা দেখেছি এটা। তাহলে সর্বশেষ স্তর থেকে ইলেকট্রন সরিয়ে নিতে শক্তি বেশি লাগবে, যেহেতু আকর্ষণ বেশি, তাই আয়নিকরণ শক্তির মান পর্যায়ের দিকে বৃদ্ধি পায়। এবারে কিছু এক্সেপশনাল কেস, যেমন ধরো বেরিলিয়ামের চেয়ে বোরনের বেশি হওয়ার কথা, কিন্তু বেরিলিয়ামেরই বেশি হবে। এভাবে এখানে যেগুলো আছে সেগুলোকে তোমরা প্র্যাকটিস করবা, এগুলোর আমি ব্যাখ্যা দিয়েছি। দেখো, যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস সুস্থিত হয়, অর্থাৎ S two P three P six D five D ten অর্ধপূর্ণ অথবা পূর্ণ হয়, এস এর ক্ষেত্রে অর্ধপূর্ণ হয় না, পরিপূর্ণটাই সুস্থিত হয়, আর অন্যগুলোর ক্ষেত্রে অর্ধপূর্ণ এবং পূর্ণ থাকলে সুস্থিত হয়। এরকম ইলেকট্রন বিন্যাস হলে তাদের আয়নিকরণ শক্তির মান বেশি হবে। যেমন সালফার আর ফসফরাসের মধ্যে সালফারের বেশি হওয়া উচিত, কারণ পর্যায় সারণীতে এটা ডান দিকে আছে, ফসফরাস এর ডান দিকে সালফার আছে যেহেতু ষোলো, আর ডান দিকে যেহেতু বাড়ে তাহলে তো সালফারের বেশি হওয়ার কথা। কিন্তু ইলেকট্রন বিন্যাস যদি আমরা খেয়াল করি, সালফারের চেয়ে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস সুস্থিত, এই যে টু পি থ্রি, Three P three, P three অর্থাৎ অর্ধপূর্ণ পি অরবিটাল। এই কারণে দেখো ফসফরাসেরই বেশি হয়ে গেছে। এরকম আরো কিছু এক্সাম্পল আছে, যেমন magnesium, aluminium, silicon, phosphorus, sulphur. এটা আসলে আস্তে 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 বাড়ার কথা, যেহেতু এর একই পর্যায়ের মৌল আর পর্যায়ে বাম থেকে ডানে বাড়ার কথা। কিন্তু দেখো লাল কালি দিয়ে দেখানো হয়েছে থ্রি এস টু এবং থ্রি পি থ্রি, এই দুটা কিন্তু সুস্থিত। সুতরাং এটা তার পাশেরটার সাথে ইন্টারচেঞ্জ হবে। কিভাবে চেঞ্জ হবে? এক্সচেঞ্জ হবে। কিভাবে এক্সচেঞ্জ হবে? থ্রি এস টু দিয়ে চলে যাবে থ্রি পি ওয়ান এর জায়গায়, অর্থাৎ অ্যালুমিনিয়াম আর ম্যাগনেসিয়ামের মধ্যে অবশ্যই ম্যাগনেসিয়ামের আয়নিকরণ শক্তি বেশি হবে। দেখো অ্যালুমিনিয়াম আগে, ম্যাগনেসিয়াম পরে। ঠিক একইভাবে ফসফরাস আর সালফারের মধ্যে ফসফরাসের বেশি হবে, কেননা ফসফরাসের ইলেকট্রন বিন্যাস সুস্থিত। সিলিকন তার আগের পজিশনে থেকে যাবে। তাহলে সিলিকন থাকলো, এরপরে দেখো সালফার, ফসফরাসের জায়গায় সালফার চলে আসলো আর সালফারের জায়গায় ফসফরাস চলে গেল, অর্থাৎ এটা আসলে স্বাভাবিকটা থাকলো না। ঠিক একইভাবে সেলেনিয়াম আর আর্সেনিকের মধ্যে আসলে কিন্তু সেলেনিয়ামের বেশি হওয়ার কথা ছিল, যেহেতু সেলেনিয়ামের চৌত্রিশ ডান দিকে আছে, তেত্রিশের ডান দিকে চৌত্রিশ হয়। কিন্তু দেখো এটা ফোর পি ফোর আর three P four P three, P three যেহেতু সুস্থিত তাই কিন্তু আর্সেনিকের ইলেকট্রন বিন্যাস সুস্থিত কারণে আয়নিকরণ শক্তি বেশি হবে, কারণ আর্সেনিকের শেষ কক্ষপথ থেকে ইলেকট্রন সরাতে শক্তি বেশি লাগবে যেহেতু সুস্থিত, এই কারণে আয়নিকরণ শক্তি বেশি হবে। এরকম আরো কিছু এক্সেপশনাল কেস আছে, তোমরা একটু যদি বইয়ে পড়ো ক্লিয়ার হয়ে যাবে। এখানে আরো কিছু কোশ্চেন দেওয়া আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করো, এগুলো উম আশা করি পারবা, যদি না পারো আমি তোমাদেরকে হেল্প করবো পরবর্তীতে। তো একটা কোশ্চেন জাস্ট একটু আলোচনা করি, যেমন সোডিয়াম আর সোডিয়াম, সোডিয়াম প্লাস আর টু প্লাস, সোডিয়াম প্লাস হয় টু প্লাস হয় না। কেন হয় না? কারণ সোডিয়ামের তো শেষ কক্ষপথে নর্মালি থ্রি এস ওয়ান, মানে স্বাভাবিক অবস্থায়, তো একটা ইলেকট্রন ত্যাগ করলে টু পি সিক্স হয়ে যায়, two S two two P six হয়ে যায় এন এ প্লাস হলে। তো N S N A plus মানে তো সুস্থিত হয়ে গেল two S two two P six. এখন বলো সুস্থিত কাঠামো থেকে আর একটা ইলেকট্রন ত্যাগ করবে? করবে না, আয়নিকরণ শক্তি অনেক বেশি হবে, অনেক হাই হবে। এই কারণেই কিন্তু এন এ টু প্লাস হয় না, এন এ প্লাস সহজেই হয়, যেহেতু একটা ত্যাগ করলে সুস্থিত, আর সুস্থিত ভেঙে আবার অসুস্থিত হবে না, এই কারণেই এন এ টু প্লাস হয় না। এভাবে আমরা প্রত্যেকটাই একটু প্র্যাকটিস করব, যদি কোনো সমস্যা থাকে আমি পরবর্তীতে তোমাদের হেল্প করব। এবারে দেখো আরেকটা টপিকে চলে যাবো, তড়িৎ ঋণাত্মকতা। তো উম একটা যৌগ যখন দুটো মৌল যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, ভিন্ন পরমাণুর হতে হতে হবে অবশ্যই, তখন তারা যে বন্ধনের ইলেকট্রন শেয়ার করে, এই দুটো ইলেকট্রনকে যার আকার ছোট সে একটু বেশি আকর্ষণ করে, তো তারই তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়। অর্থাৎ বন্ধ সমযোজী বন্ধনের যে বন্ধনের ইলেকট্রন সেটাকে নিজের দিকে টেনে নেওয়ার তুলনামূলক ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলা হয়। এটা আকারের বিপরীত হয়, আকার যার ছোট সে কিন্তু ইলেকট্রন গুলোকে বেশি আকর্ষণ করতে পারে। এটাও তাহলে পর্যায়ের দিকে বাড়বে যেহেতু পর্যায়ে আকার কমে, এবং গ্রুপের দিকে কমবে যেহেতু গ্রুপে আকার বেশি হয়, যেহেতু বলেছি আকারের বিপরীত হয় এটা। এখন তোমরা জানো যে এটা কিভাবে এক্সপ্লেন করবা, কারণ এটা আকারের সাথে আমরা শিখে গেছি। তারপর আমি আরেকবার একটু হেল্প করছি তোমাদের সাথে, তোমাদের সুবিধার জন্য। তড়িৎ ঋণাত্মকতা জিনিসটা তো বুঝলা, ইলেকট্রন টেনে নেওয়ার তুলনামূলক ক্ষমতা। তো নিউক্লিয়াস থেকে যদি শেষ কক্ষপথ দূরে সরে যায় তাহলে তো ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা হারায় যাবে। তো এই কারণেই কিন্তু গ্রুপে আকার বড় হওয়ার সাথে সাথে তড়িৎ ঋণাত্মকতার মান কমতে থাকে, কারণ একটি করে কক্ষপথ যুক্ত হওয়ার কারণে নিউক্লিয়াস থেকে শেষ কক্ষপথ দূরে সরে যায়, ফলে আকর্ষণ খুবই খুবই কমে যায়। এই কারণেই তড়িৎ ঋণাত্মকতাও গ্রুপের দিকে কমতে থাকে। ঠিক একইভাবে আমরা যদি পর্যায়ে বাম থেকে ডান দিকে যাই, তোমরা আগেই দেখলা যে কক্ষপথ সংখ্যা সেম থাকলেও নিউক্লিয়াসে একটি প্রোটন এবং শেষ কক্ষপথে একটি করে ইলেকট্রন যুক্ত হওয়ার কারণে কুলম্বের সূত্রানুসারে সর্বশেষ স্তরের সাথে নিউক্লিয়াসের আকর্ষণ বেড়ে যায় এবং সর্বশেষ স্তরটি নিউক্লিয়াসের কাছে চলে আসায় সর্বশেষ স্তরে ইলেকট্রন প্রবেশ করানো অনেক সহজ হয় বা আকর্ষণ করানো অনেক সহজ হয়। আর সর্বশেষ স্তরের সাথে আকর্ষণ বেড়ে গেলে ইলেকট্রনের আকর্ষণের প্রবণতা বাড়ার কারণে তড়িৎ ঋণাত্মকতাও বাড়তে থাকে। এ কারণে কিন্তু পর্যায়ে আস্তে আস্তে তড়িৎ ঋণাত্মকতা বাড়তে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা তড়িৎ ঋণাত্মকতা কনসেপ্টটা ব্যাখ্যা করতে পারি। আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। দেখো, একটা পর্যায়ে যদি আমরা বাম থেকে ডান দিকে যাই, এরকম লিথিয়ামের এক, অ্যালুমিনিয়ামের ওয়ান পয়েন্ট ফাইভ, সিলিকনের ওয়ান পয়েন্ট এইট, ফসফরাসের টু পয়েন্ট ওয়ান, সালফারের টু পয়েন্ট ফাইভ, ক্লোরিনের থ্রি। এবার যদি গ্রুপে যাই দেখো কি হয়, ফ্লোরিনের চার, ক্লোরিনের তিন, মানে নিউমেরিক্যাল ভ্যালু, ব্রোমিনের টু পয়েন্ট এইট, আয়োডিনের টু পয়েন্ট ফাইভ। তাহলে গ্রুপের দিকে কিন্তু তড়িৎ ঋণাত্মকতা আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি বৃদ্ধি পাচ্ছে। এভাবে আমরা খুব সহজেই তড়িৎ ঋণাত্মকতা কনসেপ্টটাও বুঝতে পারি। এখানে কিছু কোশ্চেন আছে দেখো, এগুলো প্র্যাকটিস করবা, না পারলে আমি পরবর্তীতে তোমাদের হেল্প করবো। একটা কোশ্চেন একটু আলোচনা করি, ফ্লোরিনের সবচেয়ে তড়িৎ ঋণাত্মক মৌল কেন? তো যদি পর্যায় সারণীর খণ্ডাংশে যাই আমরা, তাহলে দেখতে পাবো যে ফ্লোরিন সতেরো নম্বর গ্রুপে অবস্থিত ফ্লোরিন, আর আঠারো নম্বর গ্রুপ তো নিষ্ক্রিয়, তাহলে ওটা তো বাদ যাবে। তো পর্যায় সারণীর ডান দিকে যেহেতু বাড়ে, তাহলে সবচেয়ে ডানে আছে সতেরো নম্বর গ্রুপ, আঠারো যদি বাদ দিই, আঠারো যেহেতু নিষ্ক্রিয়, আবার নিচের দিকে যেহেতু কমে এবং উপরের দিকে যেহেতু বাড়ে, তাহলে সতেরো নম্বর গ্রুপের সবচেয়ে টপে আছে ফ্লোরিন, তাহলে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি হবে। এখানে তাই প্রমাণ দেখো, এই বক্সের মধ্যে সবচেয়ে বেশি ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা। এভাবে আমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার সুন্দর করে উপস্থাপন করতে পারি। এটা একটু ক্রিটিক্যাল কোশ্চেন, তোমাদের অনেকেই পারতে পারো, আর যদি না পারো আমি পরবর্তীতে হেল্প করবো, আমাকে নক করো। এবারে আমরা আরেকটা টপিকে চলে আসি, ইলেকট্রন আসক্তি। আমরা যেমন ড্রাগ অ্যাডিকশনের কথা শুনেছি, ইলেকট্রন অ্যাডিকশন মানে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা। ইলেকট্রন গ্রহণ যে আগে করবে তার ইলেকট্রন আসক্তি বেশি হবে। ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা এমন যে অসীম দূরত্ব থেকে কোন একটি অধাতুর গ্যাসীয় অবস্থায় থাকতে হবে সেটাকে সর্বশেষ কক্ষপথে আমরা যদি একটি ইলেকট্রন প্রবেশ করাই এবং সেই মৌলটিকে যদি গ্যাসীয় ঋণাত্মক আয়নে পরিণত করি, তাহলে যে পরিমাণে শক্তি নির্গত হয় সেটাকে আমরা আয়নিক ইলেকট্রন আসক্তি বলে থাকি। তো ইলেকট্রন আসক্তি আসলে বুঝতে পারছো, ড্রাগ অ্যাডিকশন যেমন ড্রাগ ছাড়া কেউ থাকতে পারে না, যারা অ্যাডিক্টেড, ইলেকট্রন আসক্তি মানে ইলেকট্রন ছাড়া থাকতে পারে না, অর্থাৎ অধাতু। তো এটা অবশ্যই ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা পর্যায়ের দিকে বাড়বে, কারণ আকর্ষণ বাড়বে, কারণ আকার কমবে। আর গ্রুপের দিকে যেহেতু আকার বড় হবে, তাহলে আকর্ষণ ক্ষমতা হারায় ফেলবে, ইলেকট্রন গ্রহণের প্রবণতাও কমে যাবে। অর্থাৎ এটাও কিন্তু আকারের বিপরীত। তোমাদের আগে আমি বলেছি আয়নিকরণ শক্তি, তড়িৎ ঋণাত্মকতা এবং ইলেকট্রন আসক্তি এই তিনটি জিনিস আকারের বিপরীত। তাহলে এটা তো আবার এক্সপ্লেন করার কিছু নেই, তোমরা জানো যে গ্রুপে গেলে কক্ষপথ সংখ্যা বাড়বে, সর্বশেষ স্তর নিউক্লিয়াস থেকে দূরে সরে যাবে, ফলে সর্বশেষ স্তর আর নিউক্লিয়াসের আকর্ষণ কমে যাবে, আর আকর্ষণ কমলে ইলেকট্রন গ্রহণ করার প্রবণতাও বা ক্ষমতাও কমে যাবে। এই কারণে ইলেকট্রন আসক্তিও নিচের দিকে কমবে, অর্থাৎ একই গ্রুপে ইলেকট্রন আসক্তি উপর থেকে নিচের দিকে কমে যাবে। এবার পর্যায়ে তোমরা দেখেছো যে কক্ষপথ সংখ্যা সব একই রকম থাকে, কিন্তু সর্বশেষ স্তরে ইলেকট্রন আর নিউক্লিয়াসের প্রোটন যুক্ত হয়। যুক্ত হলে কি হয়, সর্বশেষ স্তরে নিউক্লিয়াসের আকর্ষণ বাড়ে, ফলে সর্বশেষ স্তরটা নিউক্লিয়াসের কাছে চলে আসে, আর নিউক্লিয়াসের কাছে আসলে ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাও কমে যায়, কারণ নিউক্লিয়াস বেশি আকর্ষণ করতে পারে। এ কারণেই একই পর্যায়ে বাম থেকে ডানে তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি এবং আয়নিকরণ শক্তি তিনটি কিন্তু বৃদ্ধি পায়, আকার যেহেতু কমে। আমরা আগে বলেছি এগুলো আকারের বিপরীত। তাহলে আমরা এইভাবে খুব সুন্দর করে ইলেকট্রন আসক্তির ব্যাখ্যাটা দিতে পারবো যে কেন পর্যায়ের দিকে বৃদ্ধি পায় এবং গ্রুপে হ্রাস পায়। এবারে এটার কিছু এক্সেপশনাল কেস আছে, আমরা একটু স্টাডি করব। দেখো হিসাবে কিন্তু হ্যালোজেন গ্রুপে মানে সতেরো নম্বর গ্রুপে ফ্লোরিনের ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি হওয়ার কথা, যেমন তড়িৎ ঋণাত্মকতা যেহেতু ফ্লোরিনের বেশি, সরি, কিন্তু প্রকৃতপক্ষে ক্লোরিনেরই ইলেকট্রন আসক্তি ফ্লোরিনের চেয়ে বেশি হবে। তো এটির কারণ কি আমরা যদি একটু ডিপলি চিন্তা করি তাহলে বুঝতে পারবো। আমরা এই পদ্ধতিতে ইলেকট্রন বিন্যাসটি দেখি তাহলে বুঝতে পারবো। ক্লোরিনের যে ষাটটি ইলেকট্রন আছে এটা কিন্তু তৃতীয় কক্ষপথে, আর ফ্লোরিনের যে ষাটটি ইলেকট্রন এটা কিন্তু দ্বিতীয় কক্ষপথে। তো দ্বিতীয় কক্ষপথের আকার যেহেতু ছোট তাই ইলেকট্রন গুলো কাছাকাছি অবস্থান করবে, অর্থাৎ ইলেকট্রন ঘনত্ব ক্লোরিনের তৃতীয় কক্ষপথের তুলনায় অনেক অনেক বেশি হবে। এখন এই আসক্তির কনসেপ্টটা হচ্ছে আরেকটা ইলেকট্রন প্রবেশ করবে। তো প্রবেশ যদি করতে হয় তাহলে এখানে যেহেতু ফ্লোরিনের শেষ কক্ষপথে প্রবেশ করতে গেলে ইলেকট্রন ঘনত্ব বেশি থাকার কারণে আকর্ষণের চেয়ে বিকর্ষণ বেশি হয়ে যাচ্ছে। অপরদিকে ক্লোরিনের যেহেতু তৃতীয় কক্ষপথে ষাটটি ইলেকট্রন, মানে অনেক দূরে দূরে অবস্থান করছে ইলেকট্রন গুলো, ইলেকট্রন ঘনত্ব কম, তাহলে ইলেকট্রন কিন্তু ক্লোরিনই আগে গ্রহণ করে ফেলবে, আর আগে গ্রহণ করার মানে ইলেকট্রন আসক্তি ক্লোরিনই বেশি হবে। এখানে তোকে সুন্দর করে অ্যান্সারটা লেখা আছে, তোমরা যদি পড়ো তাহলেই বুঝতে পারবা যে কিভাবে এটার অ্যান্সারটি তোমরা লিখবা। এটারই আরেকটা এক্সেপশনাল কেস আছে, সেটাও আমি একটু স্টাডি মানে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। অক্সিজেন এবং সালফার একই গ্রুপের মৌল, অক্সিজেনের নিচে কিন্তু সালফার, তাহলে আমরা জানি গ্রুপের দিকে হ্রাস পায়, তাহলে অক্সিজেনের বেশি হওয়ার কথা, কিন্তু দেখো সালফারের বেশি হয়ে গেছে, যে কারণে ফ্লোরিনের বেশি সে কারণে কিন্তু এখানে সালফারের বেশি হবে। এখানে দেখো এই সালফারের শেষ কক্ষপথটা তিন নাম্বার, তিন নাম্বারে ছয়টি ইলেকট্রন, আর অক্সিজেনের শেষ কক্ষপথটা দুই নাম্বার, দুই নাম্বারে ছয়টি ইলেকট্রন। তাহলে দুই নাম্বারের আকার ছোট হওয়ার কারণে ইলেকট্রন ঘনত্ব বেশি হবে, আর তিন নাম্বারের আকার বড় হওয়ার কারণে, কক্ষপথের আকার বড় হওয়ার কারণে ইলেকট্রন ঘনত্ব কম হবে, কেননা দূরে দূরে থাকতে পারবে। আর আরেকটা ইলেকট্রন যখন আসবে তখন সালফার আগে গ্রহণ করে ফেলবে অক্সিজেনের তুলনায়। এখন তোমরা বলতে পারো স্যার এই যে নিচে আরো নিচে তো আরো আকারে বড়, কিন্তু অ্যাট্রাকটিভ ফোর্স বা আকর্ষণ বল অত্যন্ত কম হবে, এই কারণেই ওইগুলো আমরা বিবেচনায় আনব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই তিনটা কনসেপ্ট আমরা কিভাবে ডেভেলপ করতে পারি। এখন যদি তোমাদের আমি এই কোশ্চেনগুলোর অ্যান্সার ব্যাখ্যা করতে বলি, তোমরা কিন্তু ইজিলি ব্যাখ্যা করতে পারবে। এবং বাম থেকে যদি ডান দিকে যাও, কক্ষপথ সংখ্যা কি থাকে? রিমেন্স the same, মানে একই থাকে, বাট গ্রুপে একটি করে বাড়ে, ইনক্রিজ বাই ওয়ান। যোজ্যতা ইলেকট্রন মানে শেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা ইনক্রিজ বাই ওয়ান, একটি করে কিন্তু বাড়ে, গ্রুপে কিন্তু সেম থাকে। তড়িৎ ঋণাত্মকতা, এটা তো তোমরা দেখলাই যে তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি এবং আয়নিকরণ শক্তি, এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিসই কিন্তু আকারের উল্টা। যেহেতু গ্রুপের দিকে আকারে বড় হয়, তাই গ্রুপের দিকে কিন্তু এই তিনটা জিনিস কমে যায়। দেখো ডিক্রিজ ডিক্রিজ ডিক্রিজ, মানে কমে যায়। আর পর্যায়ের দিকে যেহেতু আকার ছোট হয়, তাই তড়িৎ ঋণাত্মকতা, আয়নিকরণ শক্তি, আসক্তি কিন্তু বাড়ে, এরকম ইনক্রিজ ইনক্রিজ ইনক্রিজ। এখানে মেটালিক নন মেটালিক ক্যারেক্টার আমরা আসলে আজকে আলোচনা করিনি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের যে কনসেপ্টটা, এটা আমি অনেক ডেভেলপ করার চেষ্টা করেছি একদম বেসিক থেকে। তোমরা কখনো এটা মুখস্থ করবে না যে এগুলো এগুলো বাড়ে, এগুলো এগুলো কমে, এই তিনটা জিনিস পর্যায়ে বাড়ে গ্রুপে কমে, এরকম করে মুখস্থ করা যাবে না। আসলে কনসেপ্টটা যদি তুমি খুব ডিপলি বুঝে শুনে মাথায় ঢুকাতে পারো একবার, তাহলে আমার মনে হয় না যে এই টপিকটা তোমাদের কোনো সমস্যার সৃষ্টি করবে। তো শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে, এই হোমওয়ার্ক গুলো তোমরা একটু প্র্যাকটিস করো। যদি কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। উম, সবশেষে আর কি বলবো, উম, সবাই সেফ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আহ, আমার টুইন মেয়ে, এদের জন্য সবাই দোয়া করো। আমার একটা ছেলে আছে, তার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো। আমি যেন তোমাদের এরকম আরো সুন্দর সুন্দর লেকচার তোমাদেরকে সার্ভ করতে পারি। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।